সবসময় তাই করে। আচ্ছা, যেখানে ধর্ষণ করছে ল কলেজে, বিভিন্ন কলেজে, যেখানে সেখানে পুলিশ কিছু করে? অথচ এই মেদিনীপুর কলেজে যখন অভয়াকাণ্ডের পরে মেয়েরা প্রতিবাদ করছিল, সেখানে পুলিশ গিয়ে তাকে বেইজ্জত করেছিল। তো পুলিশ তো তৃণমূলের উর্দি পড়া শয়তান, শয়তান শব্দটা বলছি, উর্দি পড়া শয়তান তৃণমূলের, সব পুলিশ না। বংশীহারিতে যে মাঝেকে চড় মেরেছে, আমরা হাইকোর্টে তাকে টানব। গতকালে মিছিল করে গেছে ওখানে আমাদের লোকজন এবং এসপিকে বলেছে ওকে ক্লোজ করুন। এরকম কয়েকজন অফিসার নিজেকে খুব তোমার গিয়ে হলিয়দ্দান দাও বা রাজা যতবান পরিষদগণ বলে তার শতগুণ, এভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বিভিন্ন জায়গায়। এবং এসএফআই এর ওই জেলা নেতৃত্বকে এর আগে অভয়াকাণ্ডের সময়ও লালবাজারে বারবার ডেকেছে, কিচ্ছু করতে পারে, বরঞ্চ উল্টে সব নোটিশ প্রত্যাহার করতে হয়েছে। আমরা আইনের পক্ষে আছি, আর যারা আইনের রক্ষক তারা আইন ভাঙছে। পুলিশকে কে বলেছে গিয়ে ঝান্ডা খুলতে? কোন আইনে তুলেছে? পুলিশকে কে বলেছে চড় মারতে? পুলিশকে কে বলেছে 80 বছরের মহিলাকে ধাক্কা দিতে? পুলিশকে কে বলেছে মেয়েদেরকে মলেস্ট করতে? মমতা ব্যানার্জি। দাঙ্গাবাজদের সময় পুলিশকে দেখা যায় না, ধর্ষকদের ধরার সময় পুলিশকে দেখা যায় না। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালে থ্রেট কালচার চলছে, যেখানে দাঁড়িয়ে লুটতরাজ হচ্ছে, তোলাবাজি হচ্ছে, মেয়েদেরকে নিয়ে মোচ্ছব করছে, ছাত্রীদের সম্মান লুট করছে, মদের আখড়া বসেছে, সেখানে পুলিশ কি করে? আজকে দেখেছি এখন এই ভিডিও ক্যামেরা নিয়ে তোমাদের পোর্টাল নিউজ, বিজেপির নেত্রী আর তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি নেতা, সারাদিন যখন ছাত্র, যুব, শ্রমিক, কৃষক, বামপন্থী কর্মীরা গোটা দেশে লড়াই করছে কাজের দাবিতে, মানুষের স্বার্থে, পুলিশ সেখানে তাদেরকে হেনস্থা করছে, গ্রেপ্তার করছে। অবশ্য তাদের মুখে গু লেপে দিয়ে সব কটা কোর্ট তাদেরকে সব জায়গায় ছাড় দিয়ে ছেড়েছে, কাউকে বন্দি রাখতে পারেনি। আর অন্যদিকে নির্বাচিত জনপ্রতিনিধি বিজেপির সভাপনেত্রী মহিলা মোর্চা, হিন্দিতে বলে রঙ্গেলি মানানা, মদের আসর বসেছে প্রকাশ্য রাস্তায়। কদিন আগে একটা ভিডিও ছিল না, প্রকাশ্য রাস্তায় যৌনতা দেখাচ্ছিল বিজেপি নেতাদের। তাহলে পশ্চিমবঙ্গটা কেমন হতো? ক্রান্তিতে যা হয়েছে, কোথায় পুলিশ? তোমাদের মতো একজন ছোকরা, সে হচ্ছে তোমার গিয়ে এরকম ছোকরা, এই জন্য বললাম যে অল্প বয়সী, সে হচ্ছে তোমার গিয়ে ক্যামেরা নিয়ে আর তাকে চেস করছে, পুলিশ কেস করেছে সুমোটো করা যায়? প্রকাশ্য মদ্যপান রাত মাঝরাতে মহিলাকে নিয়ে। এটা হচ্ছে বিজেপি এবং তৃণমূলের রাতে কারবার। আর দিনের দুপুরে যখন আমরা লড়াই করছি তখন পুলিশ হচ্ছে, আর রাতে যখন চুরি, জোচ্চুরি, ধর্ষণ, খুন, রংরেলি হচ্ছে তখন পুলিশ নিশ্চয়।